নমস্কার, আজকে আমি চলে এসেছি দাস টেক্সটাইলের পক্ষ থেকে। 2025-এর শুরু থেকেই একদম সরস্বতী পুজো দিয়ে শুরু এবং এরপর দোল, বিভিন্ন রকম পুজো কিন্তু শুরু হয়ে যাচ্ছে। তো আজকে এই শুরুতে আমরা কিন্তু প্রচুর পরিমাণে হ্যান্ডলুম কালেকশন নিয়ে এসেছি, যেগুলো কিন্তু হ্যাঁ স্পেশাল কিছু কালেকশন, যেগুলো কিন্তু একদম নতুনত্ব ডিজাইনের ওপর রয়েছে।
একদম স্পেশাল কিছু কালেকশন।
প্রচুর পরিমাণে কিন্তু স্টক রয়েছে নতুনত্ব ডিজাইনের ওপর। আমরা প্রচুর প্রচুর কিন্তু ডিজাইন করেছি। আর আজকের যে কালেকশানগুলো দেখাবো, একদম যে নতুন ডিজাইনগুলো আমরা প্রোডাকশান করছি সেই সব ডিজাইনগুলো দেখাচ্ছি, যেগুলো রেঞ্জ থাকবে ভীষণ রিজনেবল। খাদির ওপর থাকবে, কটন সিল্কের ওপর থাকবে, কপারের ওপর কাজ থাকবে। এছাড়াও আপনাদের জন্য কিন্তু আমরা রেখেছি, যারা 30-40 হাজার টাকার মানে যারা একটা পার্সেল বুক করবেন তাদের জন্য কিন্তু অল ওভার ইন্ডিয়াতে কিন্তু শিপিং ফিপিং কিন্তু ব্যবস্থা রয়েছে। এবং যারা মনে করছেন যে এক পিস শাড়ি নেবেন তাদের জন্য কিন্তু আজকে অফার রয়েছে, তারা কিন্তু এক পিস শাড়িও কিন্তু হোলসেল দামে কিন্তু পেয়ে যাবে। আর স্পেশালি মসলিন আজকে পাবেন অবিশ্বাস্য দামে। এবং মসলিনের কিন্তু আরও কিছু কিছু নতুন মানে ডিজাইন আমরা রেডি করেছি, যেগুলো কিন্তু এখনও মার্কেটে কোনো রকমভাবে আসেনি। একদম নতুনত্ব ডিজাইনের ওপর কিছু ডিজাইন থাকছে। আচ্ছা, প্রথম কালেকশন দেখাচ্ছি। দেখো একটা যে কালেকশন রয়েছে, এটা কিন্তু পুরো কপার জরির কিন্তু ওয়ার্ক রয়েছে। এরকম দেখতে পাচ্ছ পুরো অল ওভার পাড়ের দিকটা কিন্তু কাজ রয়েছে। আর এর কিন্তু বিপিও অ্যাভেলেবেল রয়েছে। এর মধ্যে কিন্তু এরকম 10টা করে কালার সেটিং বান্ডিল হবে। যারা বান্ডিল সেটিং নেবে তাদের জন্য কিন্তু 10% করে ডিসকাউন্ট চলে আসবে। এরকম কিন্তু 8টা 10টা কিন্তু কালার অপশন চলে আসবে। আর যারা সিঙ্গেল পিস নেবে তাদের জন্য দাম থাকছে মাত্র 350 টাকা। আজকে যারা সিঙ্গেল পিস বাড়ি বসে নিতে চাইছে তাদের জন্য কিন্তু ভীষণই কম দামে কিন্তু আজকের এই হ্যান্ডলুম কালেকশনগুলো রয়েছে। দেখো এর পরবর্তী যে কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু দেখো পাড়ের দিকে একটা নতুনত্ব কাজের ওপর করা হয়েছে, ভীষণই সুন্দর একটা কালেকশনের ওপর, মাত্র 350 টাকা, যেগুলোর একদম মার্কেট প্রাইস রয়েছে 400-500 টাকা মার্কেটে রয়েছে। এই দেখো এরকম কিন্তু 8টা 10টার কিন্তু কালার সেটিং হবে। যে মনে করছো যে সিঙ্গেল এক পিস এখান থেকে বেছে নেবে সেও কিন্তু পেয়ে যাবে। আজকের ভিডিওটা তাদের জন্য, মানে রিটেলার প্লাস হচ্ছে হোলসেলার দুজনের জন্যই কিন্তু আজকের ভিডিওটা রয়েছে। দেখো এরপর নতুন একটা ডিজাইন দেখাচ্ছি, এরকম কিন্তু হাফ এই ডিজাইনটা করা থাকবে, আর এই পাশের কিন্তু হাফটা কিন্তু আলাদা একটা ডিজাইন আছে। একদম নতুনত্ব একটা কালেকশনের উপর রয়েছে। প্রত্যেকটার কিন্তু সুন্দর সুন্দর কালার অপশন রয়েছে। দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, লাইট সেট, ডিপ সেট সব রকম কিন্তু কালার অপশন রয়েছে। দাম থাকছে একদম রিজনেবল, মাত্র 350 টাকা। 350 টাকার মধ্যে কিন্তু এইসব ডিজাইনগুলো তোমরা পেয়ে যাবে। আজকের যা কালেকশন রয়েছে তোমরা দেখে সত্যিই ভালো লাগবে, এইটুকু আমি বলতে পারি যে সম্পূর্ণ ভিডিওটা দেখো, দেখো কত সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু পাড়ের দিকে এরকম একটা কলকার কাজ রয়েছে, আর অল ওভার কিন্তু এই বুটিগুলো রয়েছে। আর বিপিতেও কিন্তু এগুলোর সম্পূর্ণ কাজ থাকবে। এরও কিন্তু এরকম 10টা কালার থাকবে, যার যেরকম কালার পছন্দ হবে সে কিন্তু সেরকম কালার নিতে পারবে। কেউ গিফট পারপাস নেবে বা বাড়িতে কোনো বিয়ে আছে, কোনো অনুষ্ঠান আছে, সেই পারপাসও কিন্তু নিতে পারে। প্রত্যেকটা কিন্তু ইউনিক কালেকশনের ওপর রয়েছে। এগুলোর কিন্তু সবগুলোর দাম থাকবে 350 টাকা। যারা মনে করবে যে না আমি বেশি পরিমাণে নেব বিজনেসের জন্য, তার জন্য কিন্তু 10% কিন্তু ডিসকাউন্ট হয়ে যাবে। পরবর্তী যে কালেকশনটা দেখাচ্ছি, দেখো এটা কপার জরির ওপর, এটার কিন্তু কোয়ালিটিটা অনেকটা ভালো, তোমরা হাতে পেলে বুঝতে পারবে। আর যারা শপে ভিজিট করতে চাইছো তারা আমাদেরকে একবার ফোন করে ভিজিট করবে, তাহলে তোমাদের অনেক সুবিধা হবে, আমরা সম্পূর্ণ গাইড করে দেবো। এর দাম থাকছে মাত্র 500 টাকা।
এরও কিন্তু প্রচুর পরিমাণে কালার রয়েছে, 8টা 10টা করে কালার অপশন তোমরা পেয়ে যাবে। নেক্সট আরও একটা কপার জরির ওপর কিন্তু এগুলো একটু ভালো সুতো বুনানো রয়েছে, যার জন্য এগুলো রেঞ্জটা একটু হাই হবে। দেখো কতটা সুন্দর ওয়ার্কের কাজ করা রয়েছে, প্রত্যেকটার কিন্তু বিপি কিন্তু রানিং যাবে, মানে বিপিতে কিন্তু কাজ চলে আসবে। এটার দাম থাকছে মাত্র 550 টাকা। নেক্সট দেখো একটা খাদির ওপর দেখাচ্ছি, একদম পিওর স্ল্যাব খাদির ওপর। এরকম কিন্তু কাপড়টাতে কিন্তু স্ল্যাব কটন একদম বুনানো রয়েছে। আর দেখো পাড়ের দিকটা কিন্তু একটা জামদানির কিন্তু কাজ করা আছে। এর দাম থাকছে মাত্র 580 টাকা। পরবর্তী যে কালেকশনটা দেখাচ্ছি, দেখো এটা একটা নিমকি ডিজাইনের ওপর করা। আর দেখো পাড়টা কতটা ইউনিক করা। এর ওপর কিন্তু প্রচুর রকম কালার সেট কিন্তু রেডি করা হয়েছে আমাদের। তোমরা আমাদের সাথে ভিডিও কলে তোমরা দেখে নাও, বা তোমরা যারা আসতে পারছো তারা আসলে পরে বুঝতে পারবে যে কত কত কালার রেডি হয়েছে। দাম থাকছে মাত্র 550 টাকা। নেক্সট আরও একটা তোমাদেরকে ডিজাইন দেখাই। দেখো পাড়ের দিকে কিন্তু কত ইউনিক একটা কাজ রয়েছে, আর প্রত্যেকটার কিন্তু আঁচল কন্ট্রাস্টের কাজ রয়েছে। দেখো এরকম কিন্তু সুন্দর একটা বুটির কাজ রয়েছে। 550 টাকার মধ্যে কিন্তু এই ডিজাইনগুলো আসবে। এরপর তোমাদেরকে একটা দেখাচ্ছি একটা গাদোয়ালের ডিজাইন। দেখো কতটা সুন্দর কাজ করা রয়েছে, পাড়ের দিকটা কিন্তু একটা ইউনিক কাজ করা রয়েছে, আর অল বডি কিন্তু একদম প্লেন কাজ থাকবে। ভীষণ সুন্দর একটা কালেকশন। এটার দাম কিন্তু মাত্র যাচ্ছে 400 টাকা। যেগুলো মোটামুটি মার্কেটে 500 550 টাকা বিক্রি হচ্ছে, সেগুলো কিন্তু 400 টাকা রেঞ্জে তোমরা আমাদের এখানে পেয়ে যাবে। তার কারণ এগুলো কিন্তু আমরা সম্পূর্ণ নিজেরা তৈরি করে থাকি। আরেকটা ভাইরাল শাড়ি দেখাচ্ছি, যেটা হচ্ছে রাগা টিস্যু। প্রচুর পরিমাণে ডিমান্ড, আর খুব সফট এবং হালকা কোয়ালিটির মধ্যে দিয়ে রয়েছে। মানে পুরো শাড়িটা 100 থেকে 150 গ্রাম ওয়েটের মধ্যে রয়েছে। ভীষণ সুন্দর একটা মানে ডিজাইনে ভীষণ সুন্দর একটা শাড়ি তোমাদেরকে দেখাচ্ছি, যেটা কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ড। দাম থাকছে মাত্র 400 টাকা। পরবর্তী যেটা দেখাচ্ছি সেটাও কিন্তু একটা রাগা টিস্যুর ওপর দেখাচ্ছি। দেখো এরকম কিন্তু সুন্দর একটা পাড়ের কাজ রয়েছে, আর কিন্তু অল ওভার কিন্তু এটা ডুয়েল টোনের মধ্যে দিয়ে কিন্তু আসবে। প্রচুর প্রচুর কিন্তু এটার কালার আমরা রেডি করেছি। দাম থাকছে মাত্র 480 টাকা। নেক্সট দেখো আরও একটা টিস্যু কাপড়ের ওপর তোমাদেরকে ডিজাইন দেখাচ্ছি, যেই ডিজাইনটা একদম মার্কেটে কিন্তু নতুন। দেখো কত সুন্দর, একদিকে কিন্তু একটা মহেশ্বরী টেম্পলের পাড়ের কাজ রয়েছে, আরেকদিকের পাড়টাও কিন্তু সেম একদম করা হয়েছে। এর কিন্তু অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কিন্তু ডুয়েল টোনের মধ্যে দিয়ে এই কালারগুলো হবে। এর দাম থাকছে মাত্র 550 টাকা। নেক্সট এরপর যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখো আরও একটা সুন্দর ডুয়েল টোনের ওপর দেখাচ্ছি।
সবই ডুয়েল টোনের মধ্যে।
হ্যাঁ, এগুলো ডুয়েল টোনের ওপর দেখাচ্ছি, আর এগুলো কিন্তু একদম নতুনত্ব ডিজাইন, যেগুলো মার্কেটে এই মুহূর্তে কিন্তু কোনো রকম আসেনি বা এগুলো এখনও কোনো কপি হয়নি, একদম নতুন আমাদের নিজেদের করা।
যার যেটা পছন্দ সিঙ্গেল পিসও নিতে পারবে।
দেখো হ্যাঁ, সিঙ্গেল পিসও নিতে পারবে। দেখো কত সুন্দর একটা পাড়ের কাজ রয়েছে, এর দাম কিন্তু থাকছে মাত্র 600 টাকা। পরবর্তী যেটা তোমাদেরকে দেখাচ্ছি, আরও একটা নতুনত্ব ডিজাইন দেখাচ্ছি। দেখো একদম সাদা সুতোর কিন্তু কাজ করা হয়েছে। দেখো আঁচলটা কিন্তু এরকম চেক বোনানো রয়েছে, আর অল ওভার কিন্তু এই বুটিটা কিন্তু যাবে। এগুলো একদম নতুনত্ব ডিজাইনের ওপর যাচ্ছে, দাম থাকছে মাত্র 650 টাকা।
এরপর আরও একটা তোমাদেরকে হ্যান্ডলুমের ওপর ডিজাইন দেখাচ্ছি, যেটা কিন্তু একদম হাতে বুটির কাজ রয়েছে। দেখো এইগুলো তোমাদেরকে একটুখানি আমি কাপড়ের মানে উল্টো সাইডটা একটু দেখিয়ে দিচ্ছি। দেখো এগুলো কিন্তু কোনো কাটাকুটি না, এগুলো কিন্তু একদম হ্যান্ড উইভিংয়ের কাজ। যারা হাতের কাজের একটু পিওর কাপড় খোঁজে হ্যান্ডলুমের ওপর, তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো রেডি করা হচ্ছে। এর ওপরও কিন্তু 7টা 8টা কালার তোমরা পেয়ে যাবে, দাম থাকছে মাত্র 750। আর সবার উদ্দেশ্যে বলছি যে অল ওভার ইন্ডিয়াতে কিন্তু ডেলিভারি এই মুহূর্তে হচ্ছে। যারা বেশি পরিমাণে নেবে 20,000 30,000 টাকার যারা একটা পার্সেল বুক করবে তাদের জন্য কিন্তু শিপিং ফ্রি থাকবে। এছাড়াও যারা সিঙ্গেল পিস নিতে চাইছে তাদের জন্য কিন্তু আমরা সিঙ্গেল পিস এই মুহূর্তে দিচ্ছি, তারা কিন্তু নিজেদের জন্য নিতে পারো। দেখো এরপর যে একটা কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু একদম পিওর কটনের ওপর পিওর খাদি, একদম কিন্তু মানে কি বলবো যে এটা হাতে নিলে বুঝতে পারবে যে এই পিওর কটনটার কি ফিল আছে। দেখো এরকম একটা সুন্দর পাড়ের ওপর কাজ রয়েছে, আর এর কিন্তু মোটামুটি 8টা 10টা করে কালার অপশন হয়। দাম থাকবে মাত্র 600 টাকা। পরবর্তী যে কালেকশনটা দেখাচ্ছি সেটাও কিন্তু একটা নতুনত্ব পাড়ের ওপর করা হয়েছে। দেখো একটা ইউনিক একটা পাড়ের কাজ, লতার একটা কিন্তু কাজ করা রয়েছে, একদম নতুনত্ব কিন্তু ডিজাইন রয়েছে। দাম থাকছে মাত্র 550 টাকা। এরপর যে ডিজাইনটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো এই ডিজাইনটাও কিন্তু পাড়ের কাজটা একেবারে নতুনত্বভাবে কিন্তু করা হয়েছে। দেখো পাড়টা একটুখানি তুমি দেখিয়ে দাও যে কতটা সুন্দর কাজ, অল ওভার কিন্তু এই চেকের কাজটা কিন্তু রয়েছে। এগুলো কিন্তু মোটামুটি সব 550 টাকার মধ্যেই চলে আসবে। আরও একটা ডিজাইন দেখাচ্ছি, যেই ডিজাইনটা কিন্তু প্রচুর পরিমাণে আমরা সেল করেছি, এখনও পর্যন্ত খুব ডিমান্ড। এটার কিন্তু পাড়ে এরকম কিন্তু একটা হরিণের কাজ থাকবে, এটাকে আমরা সোনার হরিণ ডিজাইন বলে থাকি, এবং প্রত্যেকটা কিন্তু কন্ট্রাস্টের ওপর কিন্তু কাপড়গুলো তৈরি করা আছে। এরও কিন্তু 8টা 10টা কালার হবে এবং প্রত্যেকটার কিন্তু বিপি কিন্তু অ্যাভেলেবেল থাকবে। এটার দাম থাকবে মাত্র 600 টাকা। দেখো এরপরও আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যেই ডিজাইনটা কিন্তু এটার কাজ কিন্তু অনেক বেশি পরিমাণে করা রয়েছে আর নতুনত্ব একদম কাজ এটার ওপর করা হয়েছে। দেখো ভীষণ সুন্দর একটা কালেকশনের ওপর যাচ্ছে, এটার দাম থাকবে 750 টাকা মাত্র। এই সেম রেঞ্জেরই আরও একটা ডিজাইন দেখাই। দেখো এটাও কিন্তু নতুনত্ব ডিজাইন একদম করা হয়েছে এবং এটার পাড়ের দিকটা দেখো একদম কিন্তু একটা সলিড পাড় কিন্তু এটার করা হয়েছে। দেখো সুন্দর একটা কালেকশনের মধ্যে দিয়ে যাচ্ছে, এটারও কিন্তু দাম থাকছে 750 টাকা। এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এইটার একটা নতুনত্ব জিনিস করা হয়েছে, যেটা আমাদের পাড়ে কিন্তু এরকম রেশমের কিন্তু কাজ করা হয়েছে। দেখো একটা কালারিং রেশম কিন্তু বোনানো হয়েছে। এটার আঁচলের দিকটা দেখো খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু করা হয়েছে, একদম নতুনত্ব চিন্তাভাবনায় করা। এটার দাম থাকছে মাত্র 850 টাকা। এরপর আরও একটা খাদির কালেকশনের ওপর দেখাচ্ছি, যেটার পাড়ের দিকে কিন্তু এরকম কটকির কিন্তু কাজ করা রয়েছে। দেখো এটার আঁচলটাও কিন্তু একটা সুন্দর কটকির কাজ এবং পুরো বডিটা কিন্তু একটা নতুনত্ব ডিজাইন করা, এটা কিন্তু বক্স বক্স ভাবে করা রয়েছে। খাদির ওপর আছে, দাম থাকছে মাত্র 850 টাকা। নেক্সট আরও একটা খাদির ওপর দেখাচ্ছি। দেখো এই শাড়িগুলো একদম পিওর কটনের ওপর রয়েছে, হাতে নিলে তোমরা এটার ফিলটা বুঝতে পারবে যে কতটা সুন্দর কোয়ালিটি রয়েছে। আর এই যে বুটিগুলো রয়েছে এগুলো কিন্তু সব হ্যান্ডের কিন্তু কাজ করা রয়েছে। এই যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একদম হাতে ঘোরানো কিন্তু কাজ, কোনো রকম মেশিন ওয়ার্ক নয়, একদম নতুনত্ব ডিজাইন কিন্তু এইগুলো করা হয়েছে। দাম থাকবে মাত্র 850 টাকা।
আরও একটা খাদির ওপর তোমাদেরকে দেখাচ্ছি, যেই খাদিগুলো কিন্তু এটা কিন্তু মাসলাইট খাদি, একদম অরিজিনাল কিন্তু মাসলাইট খাদির ওপর কিন্তু এটা করা হয়েছে। এটারও কিন্তু বুটিগুলো হাতে কিন্তু ঘোরানো কাজ রয়েছে। দাম থাকছে মাত্র 850 টাকা। সেম রেঞ্জের ওপর তোমাদেরকে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও কিন্তু একদম হ্যান্ড উইভিংয়ের কাজ। দেখো আঁচলটা কত সুন্দর ডিজাইন করা রয়েছে, এরকম কিন্তু ফুলের কাজগুলো কিন্তু একদম হাতে সম্পূর্ণ এই ডিজাইনগুলো ফুটিয়ে তোলা হয়েছে। একদম নতুনত্ব কালেকশনের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছি, দাম থাকছে মাত্র 850। এই বছরের সবচেয়ে হিট কালেকশন, একদম 2025-এর শুরু থেকেই যেই শাড়িটা সবচেয়ে হিট সেটা হচ্ছে গিয়ে মসলিন জামদানি। এই মসলিন জামদানি এত পরিমাণে এই বছর হিট গিয়েছে, দেখো কত কত কালার কিন্তু রেডি করা হয়েছে, প্রত্যেকটা কিন্তু একদম ইউনিক কালারের ওপর কিন্তু রেডি করা রয়েছে। দেখো আমি প্রথমে একটা বটল গ্রিন কালার তোমাদেরকে ওপেন করে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর কালার রয়েছে আর একদম কিন্তু ট্রান্সপারেন্ট রয়েছে। দেখো কতটা সুন্দর কিন্তু কালার রয়েছে।
দাম কত রয়েছে আজকে?
দাম রয়েছে মাত্র 950 টাকা। এটা কিন্তু একদম অরিজিনাল মসলিনের ওপর রয়েছে, একদম অরিজিনাল মসলিনের ওপর কিন্তু এতগুলো কালার রেডি করা হয়েছে এবং আরও কিছু কিছু কালার রেডি হচ্ছে। দেখো যেসব কালারগুলো প্রচুর পরিমাণে ডিমান্ড, আর সবচেয়ে বেশি ডিমান্ড যে কালারটা সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ইয়েলোর সাথে কিন্তু রানির কন্ট্রাস্ট, এই সিঙ্গেল পিস অ্যাভেলেবেল আছে।
সিঙ্গেল পিস কিনতে পারবে?
এ দেখো রানির সাথে কিন্তু ইয়েলো কালারের কন্ট্রাস্ট সবচেয়ে বেশি এটা ডিমান্ডেড। যে যে কালারটা পছন্দ করছো সেটাই কিন্তু নিতে পারবে। যে কালারটা যে নিতে চাইছো সে সে কালারটা কিন্তু স্ক্রিনশট নিয়ে কিন্তু হোয়াটসঅ্যাপে আমাদেরকে বুকিং করতে পারো। এছাড়াও যদি কারোর মনে হয় যে এক্সট্রা কোনো কালার দেখবে, সেক্ষেত্রেও কিন্তু তোমরা আমাদের সাথে ভিডিও কলে দেখে তোমরা কিন্তু বুকিং করতে পারো। নেক্সট আরও একটা মসলিনের ওপর দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর কালার কম্বিনেশন রয়েছে এবং তোমাদেরকে ট্রান্সপারেন্সটা দেখিয়ে দিচ্ছি, কারণ মার্কেটে অনেক রকম মসলিন উঠেছে যেগুলো কিন্তু অরিজিনাল মসলিন নয়, মানে পলেস্টার সুতো বুনিয়ে কিন্তু মসলিন বলে বিক্রি হচ্ছে কম দামে। এটার দাম থাকছে মাত্র 1200 টাকা। পরবর্তী আরও একটা মাসলাইট খাদির ওপর তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু পিওর অরিজিনাল মাসলাইট খাদি, যেগুলো কিন্তু একদম ফুলিয়া তাঁতি দিয়ে কিন্তু তৈরি করা হয়। এই যে ডিজাইনগুলো করা, এটাও কিন্তু একদম হাতে ঘোরানো কিন্তু ডিজাইন রয়েছে, একদম কিন্তু নতুনত্ব একটা কালেকশনের ওপর রয়েছে, পিওর কোয়ালিটির ওপর। দাম থাকছে 1150 টাকা মাত্র। এরপর কিছু কালেকশন দেখাচ্ছি যেটা হ্যান্ডলুম বেনারসির ওপর রয়েছে। দেখো একটা সুন্দর একটা ডিজাইনের ওপর দেখাচ্ছি, যেটার কিন্তু এই আঁচলের কাজটা কিন্তু পুরোটা কিন্তু কপার জরির কাজ করা রয়েছে। এগুলো কিন্তু খুব পিওর কোয়ালিটির ওপর রয়েছে, একদম ফুলিয়া তাঁতি দিয়ে কিন্তু এগুলো তৈরি করা রয়েছে। দাম থাকছে মাত্র 1150 টাকা। এরপর একটা খাদির ওপর কিন্তু একটা সুন্দর একটা কালেকশন দেখাচ্ছি তোমাদের। দেখো অল ওভার কাজের ওপর রয়েছে, আর আঁচলটা দেখো কতটা ইউনিক রয়েছে। দেখো তোমাদেরকে একটু ভিতরের বডি পার্টটাও দেখিয়ে দিই, যেহেতু এগুলো হাতে বোনা কাজ, ভিতর দিকে কতটা কাজ রয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সব অ্যাড্রেসটা বলে দেবেন ফিরোজ।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর, শান্তিপুরে 1 নম্বর কলোনি বাজার তোমরা চলে আসবে। আর সবাইকে আমি রিকোয়েস্ট করবো যে শান্তিপুর স্টেশনে যখন নামবে আমাদেরকে একবার কল করে নেবে, আমরা সম্পূর্ণ তোমাদেরকে গাইড করে দেবো। যারা আসতে পারবে না তাদের জন্য কিন্তু অল ওভার ইন্ডিয়ায় কিন্তু মানে শিপিংয়ের ব্যবস্থা রয়েছে, তোমরা কিন্তু ঘরে বসেও কিন্তু শাড়ি হাতে পেয়ে যাবে। তার জন্য আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করো, আমরা সম্পূর্ণ কিন্তু গাইড করে দেবো। দেখো এই যে ডিজাইনটা যাচ্ছে এটার দাম কিন্তু থাকছে 1450 টাকা।
পরবর্তী আরও একটা খাদির ওপর একটা কালেকশন দেখাচ্ছি। দেখো একদম নতুনত্ব একটা কালেকশন রয়েছে, কতটা সুন্দর দেখো কাজ। আর এই আঁচলের যে কাজটা এটা তোমাদেরকে দেখিয়ে দিই, একদম হাতে বোনা কিন্তু কাজটা রয়েছে। দেখো তোমাদের মানে বোথ সাইডটা দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর কিন্তু হাতে বোনা কাজ রয়েছে। দাম থাকছে মাত্র 1650 টাকা। খাদির ওপর আরও একটা কালেকশন তোমাদেরকে দেখাচ্ছি, যেটা সাদা সুতোর ওপর ডিজাইন করা রয়েছে। এগুলো কিন্তু একদম ক্যাটলগ কালেকশন, যেগুলো কিন্তু প্রচুর পরিমাণে মানে কি বলবো তোমাদেরকে ডিমান্ড রয়েছে এই মুহূর্তেও মার্কেটে। দেখো আঁচলটা কত সুন্দর কাজ করা রয়েছে, দাম থাকছে মাত্র 1650 টাকা। এরপর আরও একটা কপার জরির ওয়ার্কের তোমাদেরকে ডিজাইন দেখাচ্ছি। দেখো আঁচলটা কিন্তু পুরো এরকম কপার জরির কিন্তু ওয়ার্ক করা রয়েছে, একদম নতুনত্ব একটা কালেকশনের ওপর রয়েছে। এটার দাম থাকছে মাত্র 1600 টাকা। এরপর তোমাদেরকে কপার জরির মধ্যেই আরও একটা ডিজাইন দেখাচ্ছি। দেখো কতটা সুন্দর আঁচলের কাজ রয়েছে, এরকম টেম্পেল কাজ।
এই সমস্ত কালেকশন এখনো কেউ দেখেনি।
না, এই সমস্ত কালেকশন এখনও কেউ দেখেনি। আমরা কিন্তু 2025-এর দুর্গাপুজোকে উদ্দেশ্য করেই এই নতুন ডিজাইনগুলো কিন্তু তৈরি করছি এখন থেকে। এর দামও কিন্তু থাকছে 1450 টাকা মাত্র। তো কালেকশন তো আরও প্রচুর পরিমাণে আছে, আর এবং এগুলো সব কিছুরই কিন্তু কালার ভ্যারাইটি আছে।
স্টক কত প্রচুর রয়েছে।
হ্যাঁ, স্টক প্রচুর রয়েছে, আরও নতুন নতুন ডিজাইন তৈরি হচ্ছে। তো সবার উদ্দেশ্যে একটিবার বলবো যে তোমরা শপে ভিজিট করো বা ভিডিও কলে আমাদের সাথে যোগাযোগ করো, তোমাদেরকে আরও অনেক কালেকশন আমরা দেখাতে পারবো। তো তোমরা আমাদের সাথে থাকো। তো এই ভিডিওটা যত পারো তোমরা শেয়ার করো এবং ভিডিওটা সম্পূর্ণরূপে তোমরা দেখো। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, ধন্যবাদ।